গুরুদেব, যেমন আহ, স্বামী বিবেকানন্দ যখন এসেছিল, তো তখন তো অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট ছিল হয়তো পৃথিবীতে। তো ওই ট্যালেন্টেড স্টুডেন্টরা মানে বিশ্ব নেতা না হয়ে স্বামী বিবেকানন্দ কেন হলো? উনি কি রামকৃষ্ণের শিষ্য ছিল বিধায় এরকম হয়ে গেল কিনা? মানে আধ্যাত্মিকের সাথে এই যে বাস্তবের একটা যে কম্বিনেশন,
সঙ্গ দোষ বোঝো?
সঙ্গদোষ।
তো স্বামী বিবেকানন্দের সঙ্গে তাই হয়েছে। সঙ্গ ভালো পেয়েছে তাই ভালো দিশা দিয়ে গেছে। অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট সঙ্গ দোষে খারাপের কারণে সে ভুল পথ বেছে নেয়। তো এইটা এটা ডিপেন্ডেবল করে সঙ্গ দোষ, কার সঙ্গে মিশছো, মেশার উপর নির্ভর করে।
আমি তো আরো ভেবেছি গুরুদেব হয়তো মানে যেহেতু এটা ভগবানের ইয়ে ছিল, তাই মানে ভগবান ভগবানের দিকটা টেনেছে এরকম একটা বিষয়। আর আপনি তো বলেন যে ভগবান ভগবানের অংশকে ইয়ে করে এরকম, মানে ভগবানের রুলস হচ্ছে মানে যার কাছে শক্তি আছে সে রাজা হতে পারবে এরকম। বা
যে নিজেকে পরিবর্তন করতে চাইবে, যে অনেকে তো আছে পরিবর্তন করতে চায়, পরিবর্তন হতে চায় না,
হ্যাঁ হ্যাঁ।
সেটা তার হচ্ছে ভাগ্য সঙ্গ দোষ। তার বাবা এরকম দেখা গেছে বাবা মা জীবিত অবস্থায় ছেলে কোনোদিন দাঁড়াতে পারেনি, বাবা মরে যাওয়ার পর ছেলে দাঁড়াতে পেরেছে, এরকম হয়েছে। বাবার ভাগ্যে সন্তানের সুখ লেখা নেই। এবারে এমনও দেখা গেছে যে বাবা মার কিছু নেই, সন্তান হওয়ার পর তো সে কোটিপতি হয়ে গেছে। এবার ছেলে যখন রোজগার করতে গেল বাবা মা ভিখারি হয়ে গেল, এরকম হয়েছে। এগুলো সময়ের খেলা।